কালকে আমাদের রুম হিটার চলেছে সারা রাত। আমাদের কিন্তু ভিউটা ভালো। Good morning from Lava. আজকে থার্ড ডে, সানডে, তো অলমোস্ট রেডি, ব্রেকফাস্ট করে বেরোবো। পেছনে পাহাড়। এটা ছিল আমাদের ক্যান্টিন। রিজু এখনো ঘুমোচ্ছে। আজ রোদ ভালো উঠেছে, তাই ক্লিয়ার ভিউ আছে। পাহাড়ও ভালোই দেখা যাচ্ছে আজকে। এদিকে সানরাইজ হয়েছে, এদিকে মিস্টার বড়ুয়া দাঁড়িয়ে আছে। এটা তোমাকে দিলাম, বুঝলে? আমি অনেক ক্লিয়ার ভিউ আছে। কিছু হরলিক্স খাচ্ছে, বাবা বানিয়ে দিয়েছে।
সেখানে আমি একটু ঘুরবো, ঠিক আছে?
হাওয়াটা কিন্তু দিচ্ছে, এই শুরু হলো, সে ভোরবেলা থেকে ছিল না হাওয়াটা। পাহাড়টা বোঝা যাচ্ছে। এদিক দিয়ে, এদিক দিয়ে রিজু, ভিউ পয়েন্টে। ও এদিক দিয়েও দেখো, পাহাড় দিয়ে নেমে এদিকেও জায়গা আছে বসার। মনে হচ্ছে এখানেই থেকে যাই।
নেওড়া ভ্যালি পার্ক, ওর মধ্যে রেড পান্ডা পার্ক। হ্যাঁ, কি রেডি হয়নি?
যাই না, দিচ্ছে না।
বলেছো একবারও? কি বললো?
তোমরা কি করছো এখানে বসে? চলো এবার ব্রেকফাস্ট করি। বাইরেই আমাদের ব্রেকফাস্ট দিয়ে দিয়েছে। ব্রেকফাস্টে আমরা নিয়েছি আলুর পরোটা, আর এদিকে রিজু লুচি তরকারি।
আমি এখানে হাত দিয়ে দিয়েছি, ওইটা যে তুমি খাওয়াও।
ওর খালি খাইয়ে দাও। কতদিন অবধি তোকে খাইয়ে দিতে হবে?
100 বছর।
100 বছর? আমি বাঁচবো না।
ঠিক আছে।
কেন রে, কি টেস্টি আছে। উফ, লঙ্কার আচারটা ফাটাফাটি।
চাটনিটা একটু চাইতে হবে।
Now we are going to the pine forest. After we explore the pine forest, we will check out from our hotel. এই ভিউগুলো অনেক সুন্দর লাগে, অনেক সুন্দর ভিউ আছে, তোমরা দেখো
পার্সোনালাইজ। পরোটা দাঁড়াতো।
মানে কি সুন্দর ভিউ দেখা যাচ্ছে এখান থেকে, ফান্টাস্টিক ভিউ।
ফান্টাস্টিক।
আর ওইটা হচ্ছে বরফ, ওই আকাশে বরফ আছে,
ওটা বরফ না, ওটা ক্লাউড।
বরফ না, ওটা মেঘ, মেঘ, সাদা মেঘ।
সাদা মেঘ,
ওই দূরে পাহাড়টা দেখ, ওই যে ওই দূরে পাহাড়, ওখানে দেখছিস?
সাদা মেঘ।
ওইগুলো বরফ পাহাড়।
আর ওই দূরে যে পাহাড় দেখতে পাচ্ছ তোমরা, ওইগুলো হচ্ছে বড় পাহাড়, অনেক ভালো গ্রিনারি থাকে আছে।
Bye bye Lava. Final checking, কিছু ছেড়ে যাচ্ছে কিনা রিজু দেখে নিস।
কি? হ্যাঁ, কি হয়েছে?
টাটা। বেরিয়ে যাচ্ছি লাভা থেকে। তো একদিনের জন্যই স্টে এখানে ঠিকঠাক। একটাই সাজেশন, এখানে একটু ক্যাশ নিয়ে আসাই ভালো, কারণ জিপের ফেসিলিটি নেই এখানে। ওই ক্যান্টিনে ক্যাশ নিল। Bye bye Lava. এদিকে মিস্টার বড়ুয়া গাড়ি ড্রাইভ করার জন্য সব জিনিসপত্র রেডি করছে। ফেরার পথে আমরা I love Lava view point আছে, ওখানে যাচ্ছি।
রিজুর খিদে পেয়ে গেছে, তাই একটু ব্রেক নিয়ে আমরা ওকে খাওয়াচ্ছি Maggie. জল জল তো গাড়িতে। ঠিক আছে বাবা আসুক বলছি, তুই এখন আপাতত এটা খেয়ে নে, খেয়ে নে। Lava ভিউ পয়েন্টের ঠিক অপোজিটে একটা পাইন ফরেস্টের মানে পার্ক মতো বসার জায়গা করেছে ভিউটা দেখার জন্য, তো ওখানেই যাচ্ছি এখন। তো এন্ট্রিতে 20 রুপিস এন্ট্রি ফি আছে, কিন্তু ঢুকলাম না, আমরা যেখানে ছিলাম সেরকম টাইপেরই একই জিনিস, খালি একটু বসার জায়গা রয়েছে। তো ব্যাক করছি, আর যাবো না ওখানে, শুধু একই রকম আমরা যেখানে ছিলাম,
কেন চলো না, জানি না, চলো
ওই একই রকম সব।
যেতে।
আচ্ছা বাবা আসুক অ্যাটলিস্ট। রিজু জোর করছে যেতে। রিজু টাকা কোথায় দেখা যাচ্ছে তোকে? তো একই রকম, তাও যেতে হবে। দেখা যাক রিজুর বাবা কি বলে, বাবা পারমিশন দিলে তবে যাবো। একই রকম, আমরা ব্যাক করি।
एक मैगी था और दो चाय था। तो फिर हुआ 80 और 60, 140, Right?
Thank you.
तो थोड़ा यूपीआई करना है, ऑनलाइन करना है।
Lava থেকে নিয়ে যাচ্ছি। তো গাছটা 80 টাকা নিল, অনেক সস্তায় পেয়েছি। আর আমাদের এখানে এই গাছগুলো প্রায় 150 টাকা করে নেয়। তো এখানে এসেছি, এখানকার স্মৃতি হিসেবে নিয়ে যাচ্ছি।
মা যাবে? ঠিক আছে।
তো কি যাবে বলছে,
না না, চুইংগাম ঠিক।
আমি যাব না, তো আমরা যাচ্ছি না। একই রকম পার্ক টাইপের ছোট বসার জায়গা আছে। রিজু বি কেয়ারফুল, তুমি এত কাছে ওখানে চলে গেছো। যাক চলো বেরোনো যাক। ফেরার পথে একটু দাঁড়ালাম, ব্রেক নিয়েছি। ভিউটা জাস্ট দেখো, একটু ক্লাউডি ওয়েদার। 12টার পর এখানে ওয়েদারটা চেঞ্জ হয়ে যায়, মর্নিংয়ে একরকম, আফটারনুনে একরকম। উঠে পড়ো।
আর কতক্ষণ লাগবে মাউন্টেন থেকে নিচে নামতে?
Another 1 hour.
ফেরার পথে একটা দারুণ চা বাগানের ভিউ দেখাচ্ছি, পুরো ওই পাহাড় থেকে শুরু হয়েছে। রিজু আয় দেখ। তো আমরা ব্রেক নিয়ে এখানে লাঞ্চ করলাম বড়লি, ভীষণ ভালো খাবার আর খুব ভিড়ও, কোয়ালিটি ফুড প্লাস কোয়ান্টিটি দুটোই খুব ভালো ছিল।